তোমরা কি এগারো ঘরের নামতা পারো?
পারি।
কে কে পারো হাত উঠাও তো। আচ্ছা, সামিউল সিফাত তুমি বলো।
এগারো কে এগারো, এগারো কে এক এক, এগারো দুগুণ দুই দুই, এগারো তিনে তিন তিন, এগারো চারে চার চার, এগারো পাঁচে পাঁচ পাঁচ, এগারো ছয় ছয় ছয়, এগারো সাতে সাত সাত, এগারো আটে আট আট, এগারো এগারো নয়ে নয় নয়, এগারো দশে এক এক শূন্য।
দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, এইভাবে কি হয় নামটা? এভাবে আমরা বলি? আচ্ছা, আমরা কিভাবে বলি কে বলতে পারবে? আচ্ছা শামিল, ধন্যবাদ, তুমি বসো। কিভাবে বলি সেটা একটু, হ্যাঁ রাফা বলো।
এগারো কে এগারো, এগারো দুগুণ বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, আট এগারো আটাশি, নয় এগারো নিরানব্বই, দশ এগারো একশো দশ।
ভেরি গুড, হাততালি। আচ্ছা রাফা, ধন্যবাদ তোমাকে। সামিউল সিফাত, এবার বলো তো কিভাবে বললো রাফা, সেভাবে পারো কি না?
এগারো কে এগারো, এগারো দুগুণ বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঁচপান্ন, ছয় এগারো পঁয়ষট্টি, সাত ছেষট্টি, সাত এগারো সাত সাতাত্তর, আট এগারো আটাত্তর, নয় এগারো
ছেষট্টি, সাতাত্তর, আটাত্তর। কেন আট এগারো কি হবে বলো? আট এগারো কি হবে? ওকে একটু শিখাই দাও।
আট এগারো অষ্টাশি, নয় এগারো নিরানব্বই, দশ এগারো একশো দশ।
একশো দশ। ভেরি গুড, আরো বেশি বেশি প্র্যাকটিস করবে। আচ্ছা, ধন্যবাদ।
এত সহজ না।